ও বান্দা, আমি তোমাকে আল্লাহ তাআলা দুনিয়া নামক জগতে পাঠাইলাম বান্দা, তোমরা আমার ইবাদত করার জন্য, তোমরা আমার ইবাদত বন্দি করবে, তোমরা আমার ইবাদত করবে। এজন্য আমি আল্লাহ তাআলা না দুনিয়া নামক জগতে আমি আল্লাহ তাআলা তোমাদেরকে পাঠাইলাম। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দা, আমি দুনিয়া নামক জগতের মধ্যে তো শুধু তোমাকে পাঠাইলাম, তোমাদেরকে আমি পাঠাইলাম শুধু আমার ইবাদত বন্দী করার জন্য। আর দুনিয়া নামক জগতে বান্দা যা যা দেখতেছো সব কিছু বানাইলাম এবং পাঠাইলাম শুধু তোমার খেদমত করার জন্য। আর বান্দা, তোমাকে বান্দা আমি বানাইলাম এবং পাঠাইলাম শুধু আমার ইবাদতের জন্য। ভাইয়ারা আমার, বন্ধুরা আমার, আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়া নামক জগতে পাঠাইলেন ইবাদতের জন্য, আল্লাহ তাআলার কাজ করার জন্য। আর অন্য অন্য যত মাখলুকাত আল্লাহ বানাইলেন, আল্লাহ তাআলা সব মাখলুকাত বানাইলেন আপনার আর আমার খেদমত করার জন্য। ভাইয়ারা আমার, বন্ধুরা আমার, আল্লাহ তাআলা আমাদেরকে ইচ্ছা করলে মানুষ না বানায় আল্লাহ তাআলা জীবজন্তু বানাইতে পারতেন, জানোয়ার বানাইতে পারতেন, গাছপালা বানাইতে পারতেন, পশু পাখি বানাইতে পারতেন। আল্লাহ বানান নাই। আল্লাহ জমিনের নিচের মাখলুকাত আল্লাহ বানাইতে পারতেন, পানির নিচের মাখলুকাত আল্লাহ বানাইতে পারতেন, জমিনের উপরের মাখলুকাত আল্লাহ বানাইতে পারতেন। আল্লাহ বানান নাই। আল্লাহ আমাদেরকে মানুষ বানাইছেন, মানুষ বানাইয়া দুনিয়া নামক জগতে আল্লাহ তাআলা আমাদেরকে পাঠাইছেন শুধু আল্লাহ তাআলার কাজ করার জন্য। এজন্য আল্লাহ রব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। বান্দা, আমি তোমাকে শুধু দুনিয়াতে পাঠাইলাম আমার ইবাদতের করার জন্য। দেখো বান্দা, তোমার লক্ষ্য এবং উদ্দেশ্য তুমি ভুলে যাও না, তুমি কিন্তু কবরে ধরা খেয়ে যাবা। ভাইয়ারা আমার, বন্ধুরা আমার, এই হুকুম যদি কোনো মানুষ পুরা করে, আল্লাহর হুকুম যদি সঠিকভাবে সময় মতো গুরুত্ব সহকারে পুরা করে, আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দাকে আল্লাহ তাআলা পাঁচটি পুরস্কার দিয়ে আল্লাহ তাআলা সম্মানিত করেন।
আল্লাহ তাআলা যেই ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে সময় মতো আদায় করবে, আমার আপনার আল্লাহ রাব্বুল আলামিন খুশি হইয়া বান্দাকে আল্লাহ তাআলা পাঁচটি পুরস্কার দিয়ে আল্লাহ সম্মানিত করেন। আল্লাহ বলেন, তুমি সময় মতো গুরুত্ব সহকারে তুমি আমার হুকুম পুরা করলে বান্দা, আমি তোমার পুরস্কার দিব। সর্বপ্রথম পুরস্কার হলো বান্দা, তুমি যেই রিজিকের জন্য রিজিক তালাশ করার জন্য তুমি আমার হুকুম ঠিক মতন তুমি আদায় করতে পারো নাই বান্দা, তুমি শুধু সারাদিন রিজিকের জন্য পেরেশান থাকো, তুমি যদি আমার হুকুমটাকে পুরা করো বান্দা, আমি আল্লাহ তাআলা না তোমার রিজিকের অভাব অনটন আমি আল্লাহ তাআলা না দূর করে দিব। আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দা, এক নাম্বার পুরস্কার। দুই নাম্বার পুরস্কার হলো তোমার কবরের আযাব আল্লাহ তাআলা আমি হাটায় দিব, তোমার কবরের আযাব আমি দূর করে দিব, তোমার কবরের আযাব আমি মাফ করে দিব। শর্ত হলো তুমি যদি আমার হুকুমকে তুমি গুরুত্ব এহতেমামের সাথে সময় মতো তুমি আদায় করো, আমি আল্লাহ তোমার কবরের আযাব আমি আল্লাহ তাআলা না মাফ করে দিব। ভাইয়ারা আমার, বন্ধুরা আমার, কবরে একটা এমন একটা জগৎ, এমন একটা জায়গা কবর, যেই জায়গায় আপনার আমার আপনজন যত বন্ধুই থাকুক না কেন, যত আপনজন থাকুক নাই কেন, ও ভাইয়ার আমার, আমার আপনার সঙ্গে না এই কবরে কেউ যায় না আমাদের সঙ্গে। ভাইয়ারা আমার, বন্ধুরা আমার, সবাই আমাদেরকে কবরে রেখে সবাই কিন্তু চলে আসে, কেউ আমাদের আপনজন কেউ আমাদের সঙ্গে কবরের মধ্যে থাকে না। ভাইয়ারা আমার, বন্ধুরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দা, কবর একটা এমন একটা জগৎ, যেই জায়গার মধ্যে তোমার আপনজন কেউ থাকে না, তোমার ছেলে থাকে না, তোমার মেয়ে থাকে না, তোমার স্ত্রী থাকে না, তোমার মা থাকে না, তোমার বাবা না, তোমার বন্ধু না, তোমার আপনজন কেউ থাকে না, কিন্তু কবরে তোমার সঙ্গের সাথী হলাম আমি আল্লাহ। দেখো বান্দা, তুমি না আমাকে না তুমি বলিয়া যায় না। ভাইয়ার আমার, বন্ধুরা আমার, যেই বান্দা আর যেই বান্দি আল্লাহ তাআলার হুকুমকে পুরা করবে, আল্লাহ তাআলা তার কবরের আযাব আল্লাহ তাআলা মাফ করিয়া দেন। সবাই চিৎকার করে বলি সুবহানাল্লাহ। ভাইয়ারা আমার, বন্ধুরা আমার, শুধু তাই না, আল্লাহ তাআলা 3 নাম্বারে বান্দাকে পুরস্কার দেয়। আল্লাহ তাআলা বলে বান্দা, তোমার 3 নম্বর পুরস্কার হলো ফুল সিরাতের রাস্তা আমি আল্লাহ তাআলা না বিদ্যুতে আমি আল্লাহ তাআলা পার করে দিব। শুধু তাই না ভাইয়ারা আমার, ডান হাতে আল্লাহ তাআলা আমল নামা দিবেন। যেই দিন ডান হাতে আমল নামা যেদিন দেওয়া হবে, যেদিন আমল নামা দেওয়া হবে, ওই দিন মানুষ কি পেরেশান থাকবে, অস্থির থাকবে, কেউ কাউকে পরিচয় দিবে না। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহর নবীকে বললেন, ও নবী, হাসরের ময়দানে নবী গো, প্রত্যেকটা ফ্যামিলির তার আপন মানুষদেরকে চিনবে কি চিনবে না? আল্লাহ নবী বলেন, আয়েশা রে, ও আয়েশা, এমন তিনটা জায়গা হবে রে আয়েশা, ও আয়েশা, এমন তিনটা জায়গা হবে রে আয়েশা, এই তিন জায়গার মধ্যে না কেউ কাউকে পরিচয় দিবে না। এক নাম্বার হলো রে আয়েশা, যেদিন ইমান আর আমল মাপা হবে, সবাই পেরেশান থাকবে, অস্থির থাকবে, হায় আমার ইমানের পাল্লাটা কি ভারী হয় না আমার ইমানের পাল্লা হালকা হয়। এদিন সবাই পেরেশান থাকবে, অস্থির থাকবে, কেউ কাউকে না পরিচয় দিবে না। আম্মা জান আয়েশাকে নবীজি বললেন, আয়েশা রে, আরেকটা জায়গা আছে রে আয়েশা, যেদিন বান্দাকে আমল নামা দেওয়া হবে, আমল নামা কারো ডান হাতে দেওয়া হবে, আমল নামা আবার কারো আমল নামা বাম হাতে দেওয়া হবে। যেদিন আমল নামা বিতরণ করা হবে, আমল নামা দেওয়া হবে রে আয়েশা রে, এদিন কেউ কাউকে না পরিচয় দিবে না। সন্তান তার মাকে পরিচয় দিবে না, মা সন্তানকে পরিচয় দিবে না, বন্ধু বন্ধুকে পরিচয় দিবে না। যেমন একটা কঠিন মুহূর্ত হবে। আম্মা জান আয়েশাকে নবীজি বলেন, আয়েশা রে, ওই জায়গার মধ্যে কেউ পরিচয় দেবে না, সবাই পেরেশান থাকবে আর ইয়া নাফসি ইয়া নাফসি বলতে থাকবে, আমার জানা নাই আমার আমলটা কি ডান হাতে দেওয়া হয় না আমার আমল নামা বাম হাতে দেওয়া হয়, আমার জানা নাই। এভাবে পেরেশান থাকবে, অস্থির অবস্থায় থাকবে, চিন্তিত থাকবে আর টেনশন করতে থাকবে, হায় আমার আমল নামা কি ডান হাতে দেওয়া হয় না বাম হাতে দেওয়া হয়, সে চিন্তিত থাকবে, পেরেশান থাকবে। আল্লাহ নবী আম্মা জান আয়েশাকে বললেন, আয়েশা, এই জায়গাও না রে আয়েশা, কেউ কাউকে পরিচয় দিবে না। আম্মা জান আয়েশাকে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আম্মা জান আয়েশাকে বললেন, আয়েশা রে, আরেকটা জায়গা হবে, এই জায়গার মধ্যে না রে আয়েশা কেউ কাউকে পরিচয় দেবে না। বলে আরেকটা জায়গা হলো ফুল সিরাতের ফুল পার হওয়ার সময়, ওই জায়গাও না কেউ কাউকে পরিচয় দেবে না, ওই মুহূর্তেও কেউ কাউকে চিনবে না, বন্ধু বন্ধুকে চিনবে না, ভাই ভাইকে চিনবে না, মা তার সন্তানকে চিনবে না, সন্তান তার মাকে চিনবে না, বাবা তার সন্তানকে চিনবে না রে ভাই, বাবাও তার সন্তানকে চিনবে না, সন্তানও বাবাকে চিনবে না, ভাই ভাইকে চিনবে না, বন্ধু বন্ধুকে পরিচয় দেবে না। আম্মাজান আয়েশা বলেন, আম্মাজান আয়েশাকে নবীজি বললেন, আয়েশা, এই তিনটা জায়গার মধ্যে না কেউ কাউকে পরিচয় দিবে না। নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, 5 নাম্বার পুরস্কার হলো আল্লাহ তাআলা তাকে হিসাব কিতাব ছাড়া জান্নাতের মালিক বানাবেন, যেই বান্দা আজান হওয়ার পর সময় মতে গুরুত্ব ও এহতেমামের সাথে নামাজটা আদায় করে আল্লাহ রাব্বুল আলামিন তার কাছ থেকে হিসাব নেবেন না, বিনা হিসাবে আল্লাহ রাব্বুল আলামিন তাকে জান্নাতের মালিক বানাবেন। চিৎকার করে সবাই বলি সুবহানাল্লাহ। ভাইয়ারা আমার, বন্ধুরা আমার, এই আল্লাহ তাআলার হুকুমকে পুরা করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দুনিয়া নামক জগতের মধ্যে পাঠিয়েছেন। যারা আল্লাহ তাআলার সাথে ভালো সম্পর্ক করবে, ভালো সম্পর্ক কায়েম করবে, আল্লাহ তাআলার সাথে ভালো, আল্লাহ তাআলা তাকে ভালোবাসবেন। আর যার সম্পর্কটা নাকি আল্লাহ আল্লাহ রাসূলের থেকে দূরে, আল্লাহ আল্লাহ রাসূল কাল হাসরের ময়দানে যেদিন আল্লাহ আল্লাহ রাসূল ব্যতীত আর কেউ থাকবে না, ওই দিন আল্লাহ আল্লাহ রাসূল ওই বান্দার কাছ থেকে দূরে থাকবে। কারণ কেন? দুনিয়া নামক জগতে তার আল্লাহ এবং আল্লাহ রাসূলের সাথে তার সম্পর্ক ছিল না, আল্লাহর হুকুম সে সঠিকভাবে আদায় করে নাই, নবীর সুন্নাত মোতাবিক জীবনযাপন করে নাই, দুনিয়াতে সে আল্লাহকে চিনে নাই, নবীকে চিনে নাই, হাসরের ময়দানেও আল্লাহ তাআলা ওই বান্দাকে চিনবে না। আপনার আর আমার নবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে চিনবে না, ওই সমস্ত উম্মতদেরকে চিনবে না, যেই সমস্ত উম্মতেরা নবীর সুন্নাত মোতাবিক আল্লাহ তাআলার হুকুম মোতাবিক জীবন যাপন করে নাই। ভাইয়ারা আমার, বন্ধুরা আমার, এজন্য আল্লাহ তাআলার হুকুম মোতাবিক, আল্লাহ তাআলার হুকুম মতন নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা মতন আল্লাহ তাআলা আমাদেরকে জীবন যাপন করার জন্য তৌফিক দান করেন। সবাই চিৎকার করে বলেন আমিন।